প্রিয় বন্ধুরা, এই দেখেন আমি এখন এই বস্তাগুলো মাথায় নিয়ে নামামু। আসলে সবাই বলে যে আমি পরিশ্রম করি না, আসলে এই দেখেন আমি এখন এগুলো নিমু। আপনারা দেখেন ভাই কি পরিশ্রম করি। এত পরিশ্রম করার পরেও মানুষের চোখে নাকি আসলে বাজে না, এত পরিশ্রম করার পরেও মানুষ দেখে না। এই দেখেন কি পরিশ্রম করে করি। এটা কেন ভাই মোরা মাথা যা আস্তে বাবার আট দিন আলাদা দেবা।
এটা এসে নিচে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পড়ে গেছে, আমি কি করবো ভাই? সুবহানাল্লাহ তুলছিন, সুবহানাল্লাহ হুজুরে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, দুলাট ওকে। আর এডি এই দানাদার দিন খাইছি দেখো।
এটা কি দিলেন?
এ কাজ করতেছে যা, আল্লাহই বাড়ায়, আল্লাহর নাম লইলে আল্লাহই বাড়ায়। শক্তি ভাই রাস্তা থাকুন বইরা যে হুমকি দিয়ে যায় সে
এরকম কি করে?
টিটকারি মারে না,
টিটকারি তো হুমকি দুনিয়া জামাই। ভাই, মাটি তলে সবারই যেতে হবে, কেউ এই পৃথিবীর জগতে থাকতে পারবে না।
সবারই যাইতে হবো, ওর সামনে খারে তর্ক করবে আঙ্গুল ঘুরে।
সুতরাং কোনো সমস্যা নাই।
তুমি যদি ন্যায় প্রতিবাদ করো, তাই না?
হ্যাঁ না,
তা তুমি তো ন্যায় প্রতিবাদ করবো, তা আমি 20 জনের সামনে করবো, 100 জনের সামনে করবো।
অবশ্যই অবশ্যই।
তাই তো, হ্যাঁ ঠিক, ন্যায়ের পক্ষে আছে আমি ইনশাআল্লাহ, ন্যায়ের পক্ষে আছে।
হ্যাঁ, তুমি খালি বেরি খালি বেরি হুনে হুনে কইলে লাভ আছে? ওটা মিস্টারের সামনে খারে কবা আর ইয়ের সামনে খারে কবা, হাবির সামনে খারে কবা।
কিছু কিছু হাতে খায় না তো, এই জন্যই অবস্থা।
মাস্টারে কি কইছো তুমি শুনছ? নাডের গুরু ওই বেটার যদি এত বড় কথা কয় তাহলে তোমার কোন দিন না ছাড়বো?
এই তো ওই ব্যাটার ওই কথা কইছে কি নাকি, ওই উল্টা উল্টা কথা কইছে দেখি জন্য, এই জন্য কইছে উল্টা উল্টা কথা কইছে একটু।
তাহলে যে
ওই মুহূর্তে সন্ধ্যা খাই গেল, রাগ কোনটা কোনো খাতা খাটালে বুঝে নি এমনি, তাহলে এমনি রাগ খাটাবার পায় না দিকা।
বুঝলে লাভ কি? তোমার সাপোর্ট তো মাস্টার, তোমার সাপোর্ট তো মাস্টার করছে, শেষ তো মাস্টার তো অপমান।
নিচে রাখো রে, মালটা পড়ে গেল রে।
করে গেল অসুবিধা কোন দিন?
রহিমের সামনে খারে কথা কয় না, ফয়সালের সামনে খারে কথা কয় না, রাসেলের সামনে খারে কথা কয় না মাস্টারে।
হ্যাঁ
রহিম এটা বেটা হলো রহিমের সামনে খারে কথা কয় না, ওইটার সাপোর্ট টানা লাভ আছে?
তারপর তো এ পড়ে গেল, ধরুন ইস রে।
এনে নাম নাকি না 49 কেজি নিচে। পৃথিবীতে আসছি, যেতে তো হবেই, মনে চাই অথবা না চাই, ইচ্ছায় অথবা স্বইচ্ছা।